আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু ঈদ কালেকশন, যেগুলো কিনা আমাদের দুই হাজার ছাব্বিশ সালের খুবই হিট কালেকশন। তো আমার কাছে প্রথমে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো খুবই হিট একটা কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের লাহোরি। এই লাহোরি থ্রি পিসগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদা। আমাদের কাছে কিন্তু এগুলোর কালার পেয়ে যাবেন আপনারা কয়েকটা, আমি একটা খুলে দেখাই আপনাদের। বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা এই লাহোরিটা। সম্পূর্ণ বডিতে আমি যদি কাছ থেকে আপনাদের দেখাই, সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম স্টোনের কাজ করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে আপনার এই লাহোরিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সামনের সেটটা। নিচে যদি আমি কাজটা দেখাই আপনাদের, নিচেও কিন্তু এরকম ভারী মানের কাজ হবে, সম্পূর্ণ স্টোনের এরকম কাজ হবে। ওড়নাটাও পেয়ে যাবেন আপনার সুবিশাল, যেটা কিনা নামাজ ওড়না বা হিজাব ওড়না, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে এরকম চমৎকার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা। এ হচ্ছে ব্যাক পার্টটা, আর এখানে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া থাকবে। হাতায়ও কিন্তু এরকম হালকা একটু লেজ লাগানো দেওয়া থাকবে, কাজ করানো। আমি যদি এই থ্রি পিসটা আপনাদের উন্নাটা দেখাই, উন্নাটা দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস এই উন্নাটা। বিশাল মাপের একটা হিজাবি বা নামাজ উন্না পেয়ে যাচ্ছেন আপনারা এটার সাথে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু এরকম সুন্দর একটা নামাজ উন্না বা হিজাবি উন্না পেয়ে যাবেন আপনারা বিশাল মাপের। অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর থ্রি পিসটা, এবং সাথে কিন্তু ম্যাচিং করানো এরকম আড়াই গজের একটা করে প্যান্টের পিস দেওয়া থাকবে বা সেলোয়ারের কাপড়। অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের কালার এবং ডিজাইনটা কিন্তু একদম অসম্ভব সুন্দর, দুই হাজার ছাব্বিশ সালের একদম হিট কালেকশন এগুলো। প্রত্যেকটা থ্রি পিসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল। কতটা গর্জিয়াস ভারীভাবে কাজ করানো, কাছ থেকে দেখালে কিন্তু বুঝতে পারবেন আপনারা কতটা চমৎকার এই থ্রি পিসগুলো। অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে আপনি এগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের এরকম চমৎকারভাবে কাজ করানো থাকবে সম্পূর্ণ বডিতে, সম্পূর্ণ স্টোনের এবং ম্যাচিং করানো কিন্তু ওড়না এবং সেলোয়ার পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকার ভিতরে। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গায় আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার চমৎকার থ্রি পিসটা। থ্রি পিসগুলো যদি আমি আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর এই থ্রি পিসটা আসলে, এবং বিশাল মাপের কিন্তু কাপড় দেওয়া থাকাতে ইনশাল্লাহ সবারই হয়ে যাবে। সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম স্টোন দেওয়া থাকবে, সম্পূর্ণ বডিটা এরকম স্টোন দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে, এবং এটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাচ্ছেন আপনার এই থ্রি পিসগুলোর। অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আপনার চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামেও যোগাযোগ করে আপনারা এগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন।
আর পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে আমাদের পেজটা একটু সাথে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা। এখন আমি আপনাদেরকে যে থ্রি পিসটা দেখাবো এটা হচ্ছে চায়না লিলনের ভিতরে খুবই চমৎকার একটি থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং ক্যাটালগ সহকারে এই থ্রি পিসগুলো থাকবে। আমরা একমাত্র দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো। যার যেটা লাগে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে নিয়ে নিতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের এগুলো হিট কালেকশন, যার যেটা লাগে। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদের যে কতটা গর্জিয়াস কাজ করানো এই থ্রি পিসগুলোই। চায়না লিলেনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে। প্রত্যেকটা থ্রি পিসই প্রত্যেকটা থ্রি পিসই খুবই চমৎকার হবে। দেখতে পাচ্ছেন আপনার কাছ থেকে যদি দেখাই, প্রত্যেকটা থ্রি পিসই এরকম চমৎকার হবে। ফুলগুলো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে একদম জীবন্ত এই ফুলগুলো। এ হচ্ছে সামনের সাইডটা, আমি যদি ব্যাক সাইডটা দেখাই আপনাদের, এ হচ্ছে ব্যাক সাইডটা, এ হচ্ছে ব্যাক সাইডটা। সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম কাজ করানো থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে। আমি যদি থ্রি পিসটার ওড়নাটা আপনাদের দেখাই, থ্রি পিসের সাথে ম্যাচিং করানো কিন্তু বিশাল মাপের এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটাও কিন্তু সুবিশাল পেয়ে যাচ্ছেন আপনারা থ্রি পিসের সাথে ম্যাচিং করানো, এবং এরকমভাবে আড়াই গজের প্যান্ট পিসটা কাট পিস পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে যে যেখান থেকে এই দেখতেছেন সম্পূর্ণ কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এসি কটনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো। এছাড়া কিন্তু থ্রি পিসগুলোর কয়েকটা কালার আছে, আমি এক এক করে দেখে দেবো। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনি এগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকের ভিতরে, এটা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একদম ক্যাটালগ অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন হচ্ছে এই থ্রি পিসগুলো, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া যারা কিনা পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং সবাইকে দেখে দেওয়ার জন্য অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। থ্রি পিসটা যদি আমি আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এই থ্রি পিসটা। সেম ক্যাটাগরির হবে সবগুলো থ্রি পিসই, শুধু কালার এবং ডিজাইনটা হালকা একটু এদিক সেদিক হবে।
এবং থ্রি পিসগুলো কিন্তু প্রচুর পরিমাণ কাপড় দেওয়া থাকাতে ইনশাল্লাহ সবারই হয়ে যাবে, সবারই হয়ে যাবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই চমৎকার থ্রি পিসগুলো। দেখতে পাচ্ছেন আমার হাতে যে থ্রি পিসটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এবং এগুলোর কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আপনি যে যেখান থেকে দেখতেছেন ঘরে বসে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই থ্রি পিসগুলো, একদম ক্যাটালগ যেভাবে আছে। আমি যদি ক্যাটালগটা আপনাদের সামনে থেকে দেখাই, ক্যাটালগটা যেভাবে আছে সেম ডিজাইনের ভিতরে সেম কাপড়ের ভিতরে আপনার এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এবার হচ্ছে আমি আপনাদেরকে যে থ্রি পিসটা দেখাবো, এটা হচ্ছে আফসানা লোনের ভিতরে। আফসানা লোনের ভিতরে আমি যদি একটা থ্রি পিস আপনাদের খুলে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসটা কতটুকু চমৎকার আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলিকর থাকবে এবং সাথে ক্যাটালগ থাকবে। ক্যাটালগ অনুযায়ী সেম জামাটা পেয়ে যাবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। এটা এটা হচ্ছে আফসানা লং এর ভিতরে। প্রাইসটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি এই থ্রি পিসগুলো। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই থ্রি পিসগুলোর। অনলি পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো। আমি যদি দেখাই আপনাদের যে গলার যে কাজটা, এটা হচ্ছে সামনের সাইডটা, পিছনের সাইডটা হচ্ছে এরকম হবে। এই হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে হাতার সাইডটা, হাতায় ই করানো। এই হচ্ছে পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা। নিচে কিন্তু এরকম ভাবে ফুলের কাজ করানো থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে, অনলি পাঁচশো টাকায়। চমৎকার এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল কয়েকটা কালারের ভিতরে, কয়েকটা ডিজাইনের ভিতরে। আমি এক এক করে দেখে দেবো আপনাদেরকে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু এরকম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে ম্যাচিং করানো একটি ওড়না থাকবে এবং আড়াই গজের একটা সেলোয়ারের কাপড় থাকবে, একদম ম্যাচিং করানো থাকবে এই থ্রি পিসের সাথে। এগুলো অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসে এগুলো দিচ্ছি আমরা। সবসময় রাপ টাপের জন্য আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো ইউজ করতে পারবেন অনলি পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এই থ্রি পিসটা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এই থ্রি পিসটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা আমাদের কাছ থেকে। হান্ড্রেড পার্সেন্ট এরকম ক্যাটালগ অনুযায়ী সম্পূর্ণ থ্রি পিসগুলো আমাদের কাছে কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকার ভিতরে। যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
প্রত্যেকটা ভিডিওতে দেখা যায় প্রতিটা থ্রি পিস খুলে খুলে দেখালে ভিডিওটা লং হয়ে যায়, সেজন্য আমরা একটা খুলে দেখিয়ে বাকিগুলো কালারগুলো আপনাদের ধারণা দিচ্ছি। অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই চমৎকার থ্রি পিসগুলো। ক্যাটালগ অনুযায়ী মিল থাকবে প্রত্যেকটা থ্রি পিসের, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখে দেওয়ার সুযোগ করে দিবেন। এ হচ্ছে থ্রি পিসটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে অনলি পাঁচশো টাকা। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। পেজ যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের কিছু প্রিমিয়াম মানের জিন্স প্যান্ট, যে প্যান্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্যান্টই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো কিনা সিক্স পকেটের ভিতরে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা এই প্যান্টগুলো। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্টই হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের কারণে কিন্তু এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখানে কিন্তু ডাবল ডাবল পকেট দেওয়া, সিক্স পকেটের এই প্যান্টগুলো, সামনে এরকম পকেট, এইভাবে হলো ব্যাক পার্টটা। এগুলো পেয়ে যাচ্ছেন আপনার দু থেকে আট দশ বছর বাচ্চাদের জন্য। খুবই প্রিমিয়াম মানের এই প্যান্টগুলো, প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম স্টিচ হবে এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির হবে এই প্যান্টগুলো। প্রত্যেকটা প্যান্টই আমাদের কাছে কয়েকটা কালার এবং কয়েকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু সিক্স পকেটের। ব্যাক পার্টটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা প্রিমিয়াম লুক দিবে আপনাদের বাচ্চাদেরকে। প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম স্টিচ হবে, দেখতে পাচ্ছেন। এবং আমি যদি কাছ থেকে আপনাদের দেখাই, প্যান্টগুলোর ফিনিশিং দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লুক এবং কাজের যে মানগুলো, ফিনিশিংগুলো কতটা প্রিমিয়াম করছে এই প্যান্টগুলোর। এই দু থেকে চার বছরের প্যান্টগুলোর প্রাইসগুলো নিচ্ছি আমরা অনলি চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ টাকা। আপনাদের বাচ্চাদেরকে কতটা প্রিমিয়াম লাগবে দেখলে বুঝতে পারতেছেন। এবং ভিতরে কিন্তু এরকম এলাস্টিকের মতো দেওয়া আছে, যদি আপনার বাচ্চাটার কোমরটা একটু ছোটো বড় হয় সেক্ষেত্রে আপনার এটা একটু ছোটো বড় করে নিতে পারবেন। অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই চমৎকার প্যান্টগুলো। কালার পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা, ব্ল্যাক এবং এই নেভি ব্লুর ভিতরে। এবং ছ থেকে দশ বছর বাচ্চাদের জন্য যে প্যান্টটা আমাদের কাছে পাচ্ছেন সেটা হচ্ছে অনলি ছয়শো টাকা। অনলি ছয়শো টাকা। প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম স্টিচ হবে এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি এগুলো। এই প্যান্টগুলো কিন্তু সবগুলোই সাধারণত বাইরে শিপমেন্ট হয়। আমাদের কাছে অল্প কিছু প্যান্ট আছে, যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনি এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্যান্ট কতটা স্টাইলিশ এবং কতটা গর্জিয়াস হবে সেটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। ফেব্রিক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের ফেব্রিক্স এগুলো আপনাদের বাচ্চাদের কতটা প্রিমিয়াম লুক দিবে প্যান্টটা দেখলেই বুঝতে পারতেছেন। অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে ছয় বছর, দু থেকে চার বছর বাচ্চাদের জন্য, এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ছয়শো টাকা। অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা বড় সাইজের প্যান্টগুলো। কতটা প্রিমিয়াম এক একটা প্যান্ট হাতে নিলে আপনারা বুঝতে পারবেন, এবং ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের। এটা হচ্ছে দশ বছর বাচ্চাদের জন্য অনলি ছয়শো টাকা। প্রত্যেকটা প্যান্টেরই কিন্তু সিক্স পকেট হবে, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। এবং প্রতিটা প্যান্টই কিন্তু আমাদের দেখা যাচ্ছে এগুলো ওয়াশের কারণে হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে। আমাদের হাত থেকে যেরকম প্যান্টটা নেবেন ছয় মাস পরার পরে কিন্তু কালারটা সেম থাকবে, কালার চেঞ্জ হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। ওয়াশের কারণে প্রত্যেকটা প্যান্টের রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং প্রত্যেকটা প্যান্টই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। দু থেকে চার বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ছয়শো টাকা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এবার আপনি আপনাদেরকে যে প্যান্টটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের কিছু জিন্স হাফ প্যান্ট। যে জিন্স হাফ প্যান্টগুলো হবে এরকম কিউট কিউট খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। এখানে দুইটা পকেট, এখানে দুইটা পকেট। এই হচ্ছে ব্যাক পার্টটা। আপনাদের বাচ্চাদের জন্য এই প্যান্টগুলো কতটা প্রিমিয়াম একটা লুক দিবে দেখলে বুঝতে পারতেছেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাচ্ছেন এই প্যান্টগুলো। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ। আমাদের প্যান্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট এবং কতটা ফিনিশিংয়ের কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা, কতটা কোয়ালিটি ফুল। প্রত্যেকটা প্যান্টই কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে এই প্যান্টগুলো। আমরা প্রাইসগুলো নিচ্ছি অনলি তিনশো টাকা। অনলি তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সোনামণিদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির এই প্যান্টগুলো। এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ বারো বছরের বাচ্চাদের জন্য, দু থেকে চার বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো টাকা করে এই প্যান্টগুলো। এই প্যান্টের কিন্তু কালার এবং মডেলগুলো কিছুটা ভিন্নতা হবে, কালার এবং এই যে আপনার গেট আপগুলো একটু চেঞ্জ হবে। প্রত্যেকটা প্যান্টই আমাদের কাছে দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে ওয়াশের মাল, যে জন্যে রং কস হান্ড্রেড পার্সেন্ট যেরকম হাতে নেবেন ঠিক এরকমই থাকবে, রং কস ওঠার বিন্দু পরিমাণ মাত্র সম্ভাবনা নেই। প্রত্যেকটা প্যান্টেরই কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য। এবং এখানে কিন্তু প্রত্যেকটা প্যান্টেরই এলাস্টিক দেওয়া, বাচ্চাদের কোমরটা ছোটো বড় হলে এটা টান দিলেও কিন্তু কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। প্রতিটা প্যান্টই আমাদের প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য যে প্যান্টটা আছে সেইটার দাম হবে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো টাকা এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখতেছেন যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু সারা বাংলাদেশে আপনি এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের পেজে যারা নতুন আছেন তাদের জন্য অবশ্যই বলবো তারা আমাদের পেজটা একটু ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকটা প্যান্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের বাচ্চাদের কীরকম একটা লুক দিবে এই প্যান্টগুলো, কতটা প্রিমিয়াম এই প্যান্টগুলো। দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো টাকা এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে আপনি এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দেখা গেছে এই প্যান্টগুলো যার লাগবে অবশ্যই আমাদেরকে একটু ইনবক্স করবেন বা মেসেঞ্জারে নক দিবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো আছে, অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর সুন্দর প্যান্টগুলো। তো যার লাগে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া পেজে যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের পেজটার সাথে থাকবেন এবং নিত্য দিনের আমাদের ভিডিও পেতে অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।